হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আমরাও খুব ভালো আছি। Parosouvik lifestyle সবাইকে স্বাগত। আজকে নিয়ে চলে এলাম আবারও একটা ব্লগ। দেখো, অনেক দিন পর আবার একটা ব্লগ আনলাম। কিছুদিন আগে বাড়ি গেছিলাম, তো আমার আগের অনেক ভিডিও করা ছিল অন্য একটা ফোনে, তো ফোনটাও এবারে চেঞ্জ করেছি। কি হচ্ছে না, ফোনের যে চিপে ভিডিওগুলো থাকছে, হঠাৎ হঠাৎ ভিডিওগুলো ডিলিট হয়ে গেছে। মানে আমার অনেক ভিডিও ছিল, পুজোর ভিডিও থেকে সমস্ত কিছু ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করতে পারলাম না, সব ভিডিওগুলো ডিলিট হয়ে গেছে। আর চলো, সকাল সকাল অনেক কাজ হয়ে গেছে। আর আমার পরিবারের আর নতুন সদস্যদের সঙ্গে তোমাদেরকেও পরিচয় করিয়ে দিলাম। আর এইদিকে দেখো, সৌভিক সকাল সকাল কিন্তু আজকে বাজারে গেছে। এইখানে আসার পর এই প্রথমবার ভোরবেলা উঠে বাজার থেকে মাছ নিয়ে এলো। আর কি কি মাছ এনেছে সবগুলো কিন্তু তোমাদের সঙ্গে শেয়ার করব। দেখো কত মাছ এনেছে। এখানে পাবদা মাছ এনেছে, এনেছে হচ্ছে পার্শে মাছ। দাঁড়াও দেখাচ্ছি। এই যে দেখো, এটা হচ্ছে চিংড়ি মাছ এনেছে। তারপরে আর চিংড়ি মাছগুলো দেখো একবারে টাটকা, কত সুন্দর একবারে মাছগুলো। যদিও মাছগুলো ছাড়ানো ছিল না, মানে পরিষ্কার করা ছিল না, আমাকে নিজেকে পরিষ্কার করতে হবে। আর পাবদা মাছগুলো দেখতে পাচ্ছ কত বড় বড়। যদিও মাছগুলো পরিষ্কার করা ছিল না, কিন্তু মাছগুলো দেখে কিন্তু আমার মনটা একবারে আনন্দে খুশ হয়ে গেছিলো। কারণ এত টাটকা মাছ এই বারাসাতে এসে কোনোদিনও পাওয়া যায় না। আর আজকে এই টাটকা মাছগুলো দেখে আমার পুরো মনটা খুশ হয়ে গেছিলো। আর ওইদিকে দেখালাম পার্শে মাছ, আর এই মাছটা শুধু কেটে আনছিল। এটা হলো রুই মাছ।
এইদিকে আমি গ্যাসে বসিয়ে দিয়েছি, মানে চিংড়ি মাছ দিয়ে একটু কচু করব, কচু বসিয়ে দিয়েছি, কচুটা সেদ্ধ করতে বসিয়ে দিয়েছি। আর কি করা যায় দেখি। যে রান্নার জন্য জাস্ট এই মাছগুলো মানে পরিষ্কার করে নিয়েছি। দেরিও হয়ে যাচ্ছে, অফিস যাবে, তাই এই পাবদা মাছটার ঝাল করব আর কচু চিংড়ি একটু করব। ও রান্নাবান্না শেষ হয়ে গেলে তারপরে ওই মাছগুলো আবার পরিষ্কার করব। এখন সময় নেই, সময় পরিষ্কার করতে গেলে অনেকটা সময় চলে যাবে। আর এইখানে দেখো আজকাল সরষেটা বাটিনি, ওই ছিল সরষে পোস্তর গুঁড়োটা, ওইটা গরম জলে ভিজিয়ে দিয়েছি।
যেহেতু আমি কচু চিংড়ি করব, তাই দেখো চিংড়ি মাছগুলো প্রথমে ভেজে নিলাম। তারপর কড়াইতে দিয়ে দিলাম ওই তেলে কালো জিরে, আর কালো জিরে আর দিয়ে দেবো কাঁচা লঙ্কা। এই শুধু মশলাটা লাগবে, আর কিন্তু কোনো কিছু লাগবে না। আর একটু হলুদ দিয়ে দিলেই হলো। তো তারপরে একটু ভালো করে নাড়াচাড়া করে নেব। তারপরে দিয়ে দিলাম দেখো কচু দিয়ে দিয়েছিলাম আগে, তারপরে দিয়ে দিয়েছিলাম চিংড়ি মাছ। তো চিংড়ি মাছ দিয়ে একটু নুন মিষ্টি দিয়ে করে নিলেই হলো কচু চিংড়ি। এই যে দেখো আমার কচু চিংড়িটা রেডি হয়ে গেছে। আর এই বারাসাতে এসে কিন্তু অনেক ভালো ভালো খাবার রান্না করতে শিখে গেছি। আর তারপরে করছিলাম কিন্তু পাবদা মাছের ঝাল। রান্নাবান্না তো কমপ্লিট হয়ে গেছে, তারপর টিফিনটাও প্যাকিং করে দিলাম।
হ্যালো বন্ধুরা, তো অফিস বেরিয়ে চলে গেছে। এবার তো প্রচুর কাজ রয়েছে, মানে মাছগুলো যে এনেছিল সেই মাছগুলো মানে যতটা রান্না করা ততটা রান্না করেছি, আর সব মাছগুলো পড়ে আছে। এক কোনো মাছ কেটে আনেনি, পরিষ্কার করে আনেনি, সেই মাছগুলোকে কেটে আমাকে সব পরিষ্কার করতে হবে। তো বেশি কথা বলছি না, প্রচুর প্রচুর কাজ পড়ে গেছে। আর চিৎকারটা যে শুনছো, আমার পাখি আছে পিকু আর মিঠি, ওরা হচ্ছে কী সব বকে যাচ্ছে। তো যাই হোক, তো চলো।
এদিকে দেখো এই যে মাছগুলো যে কেটেছিলাম, আঁশগুলো দেখো কেমন চারিদিক ছড়িয়ে গেছে, এগুলোকে আবার পরিষ্কার করতে হবে। আর ওইদিকে মাছগুলো ধোয়াও কমপ্লিট হয়ে গেছে।
দেখো মাছগুলো প্রায় একবার, প্রায় না মানে পুরো ধোয়া একবারে কমপ্লিট, শুধু লবণটা দিয়ে ফ্রিজে ঢোকাবো। আর এটা তো কাটা ছিল, ওটাকেও ধুয়ে নিয়েছি। মানে কতক্ষণ বসে বসে সব কাটলাম। দেখো কাটা হয়েছে নাকি, মানে পরিষ্কার হয়েছে নাকি একটু তোমরা জানিও।
শুধু টাটকা মাছ দেখে মন আনন্দে খুশ হয়ে গেলে তো হবে না, তারপরেও কিন্তু অনেক কাজ থেকে। মাছগুলোকে নিজে কেটে সমস্ত কিছু ধুয়ে একেবারে দেখো সুন্দর করে পরিষ্কার করে নিয়েছি। তারপরে মাছগুলোকে একবারে প্রত্যেকটা আলাদা আলাদা কন্টেনারে ঢুকিয়ে রেখে দিচ্ছি। এগুলোকে তো আবার ঢোকাতে হবে ফ্রিজে, তাই মাছগুলোকে দেখো সুন্দর করে একবারে গুছিয়ে দিচ্ছি। একটু কষ্ট হলো তো কিছু তো করার নেই, ভালো খেতে গেলে কিন্তু একটু কষ্ট করতেও হবে। তো এতগুলো মাছ ছিল, সব মাছগুলো একা হাতে ছাড়িয়ে আবার দেখো সুন্দর করে গুছিয়ে এগুলোকে সব কোথায় যাবে বলো তো? সব কিন্তু যাবে ডিপ ফ্রিজে। কেননা আজকে আর মাছের কোনো রান্না করার কোনো দরকার নেই, সকালে মাছ রান্না করা অলরেডি হয়ে গেছে। আর রাতে যেহেতু ভাত খাবো না, তাই মাছেরও কোনো দরকার নেই। এদিকে আমার সমস্ত কিছু মাছ একবারে গোছানো কমপ্লিট, শুধু এই সব মাছগুলো এবারে যাবে ফ্রিজে। তো চলো এই মাছগুলোকে ফ্রিজে ঢুকিয়ে দিয়ে তারপরে আবার তোমাদের সামনে এসে কথা বলছি।
তো স্নান টান করে আবার চলে এসেছি। মানে সে গোটা গায়ে যেন একবারে মাছের গন্ধ হয়েছিল, কতগুলো মাছ ছাড়িয়েছি। তো যাই হোক, স্নান টান করে চলে এসেছি। এবার খাবো, খেয়ে একটু রেস্ট নিতে হবে।
তো চলো খেয়ে নিই, খাওয়ার পর কিছু কথা বলবো, তারপরে আবার রেস্ট নেবো।
হ্যালো বন্ধুরা, তো চলে এলাম।
চলো
সন্ধেবেলা একটু শুয়েছিলাম, তো অনেক কাজ পড়ে আছে, সেই কাজগুলো এখন সেরে নিতে হবে। মানে সব জামা কাপড়গুলো রোদে দিয়েছিলাম, মানে শীতের জামা কাপড় যে বের করেছিলাম সেই জামা কাপড়গুলো রোদে দিয়েছিলাম, সেইগুলো গুছাতে হবে। তারপরে গ্লসারি যে আনা ছিল সেইগুলো সমস্ত কিছু গোছাতে হবে। তো চলো তোমাদের সঙ্গে পরে কথা বলছি। এই যে সব এই চেয়ারটার মধ্যে রেখেছি, এইগুলো সব পাট করে আবার ঢুকিয়ে দিতে হবে। এইগুলো সব রোদে দিয়েছিলাম, এইগুলোকে সব ঢোকাতে হবে। এই যে দেখো কতগুলো। মিঠি কোথায় তোমরা? এই যে পিকু মিঠি দেখো, পিকু পিকু এই দিক দিয়ে দেখাই। এই যে দুজন বসে আছে, পিকু মিঠি পিকু, এই যে দেখো দুজন বসে আছে, দেখতে পাচ্ছ? এ এতক্ষণ ধরে ঘুমোচ্ছিল, এবার দেখো বসে আছে। বসে থাকো। এই দেখো খাবার দিয়ে দিয়েছি, এইখানে জল সব দেওয়া আছে।
তো তারপরে চলে এসেছিলাম শীতের যে জামা কাপড়গুলো রোদে দিয়েছিলাম সেই জামা কাপড়গুলোকে ঠিকঠাক করে পাট করে একটা জায়গায় গুছিয়ে রাখবো বলে। তো আগের দিন রোদে দিয়ে রেখেছিলাম, সেইগুলো গোছানো ছিল না, সেইগুলো এই সন্ধেবেলা বসে গুছিয়ে নিয়েছিলাম। আর তোমাদেরকে তো দেখালাম আমার বাড়ির নতুন সদস্য। আমার বাড়ির নতুন সদস্য কে বলো তো? আমার এই দুটো পাখি। এই দুটো পাখির নাম হলো পিকু আর মিঠি। এই দুটো পাখির সঙ্গে কিন্তু আমার অনেকটা সময় কেটে যায়। আমি ওদেরকে নাম ধরে ডাকলে ওরা কত সুন্দর শীত। তো যাই হোক, বলতে বলতে শীতটাও চলে এলো। মাত্র দুটো মাস, দুটো মাস সবাই শীতকে খুব ভালো করে এনজয় করো, কারণ দুটো মাস পরে তো আবার সেই প্যাচপ্যাচানি গরম।
শীতের যে জামা কাপড়গুলো বের করেছিলাম সব এই যে গুছিয়ে নিয়েছি। এইটাও আমার, এই দিকটাও আমার, এইগুলো ঘরে পরা কয়েকটা, বাইরের পরার জন্যও আছে। আর ওই দিকগুলো, ওই জিনিসটা হচ্ছে, ওইগুলো হচ্ছে সৌভিকের নিয়েছি।
গুছিয়ে রেডি করে
ওই যে শীতের জামা কাপড়গুলো বের করা ছিল, ওইগুলো গুছিয়ে রেখে দিলাম একটা ব্যাগে কিংবা আলমারিতে ঢুকিয়ে দেবো। আর ওই দিকে আছে হচ্ছে ওই যে গ্লসারি তোমার বাজার করা হয়েছিল, সেইগুলো পড়ে আছে, সেইগুলো আর গোছানো হয়নি, সেইগুলো গোছাবো।
দেখো এই তিন
তিনটে ব্যাগে এই যে সব বাজার পড়ে আছে, এইগুলোকে একটু গুছিয়ে রেখে দেবো।
এইদিকে দেখো রাত্রিবেলা আমি কি বানাচ্ছি, এটা হচ্ছে নারকেল কোড়া, চিনি, আর এটা হচ্ছে ময়দা গুলে নিয়েছি। তো কি বানাচ্ছি সেটা তোমরা অনেকেই হয়তো বুঝতে পারছো যারা পুরো ব্লগটা দেখছো। আর এই যে দেখো এটা বানাচ্ছি হচ্ছে পাটিসাপটা। তো পাটিসাপটাগুলো কেমন হয়েছে বলো। তো বাড়ি গেছিলাম, বাড়ি থেকে নারকেল নিয়ে এসেছিলাম। তো একটা নারকেল আজকে ফাটালাম, ভাবলাম যে একটু পাটিসাপটা করি। আর সৌভিক কিন্তু এই মিষ্টি জাতীয় জিনিস খেতে কিন্তু খুব ভালোবাসে, আমার যদিও ভালো লাগে না। আর রাতে তো আজকে ভাত করার কোনো গল্পই নেই, এইগুলোই হয়ে যাবে। আর চলো এইখানে কিন্তু ব্লগটা শেষ করছি। পাটিসাপটাগুলো কেমন হলো জানাবে, আমার ব্লগটা কেমন লাগলো জানাবে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, subscribe করে।